GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গ উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দিল, দুই হাজার পঁচিশ সালের উচ্চমাধ্যমিক পরীক্ষার রেজাল্ট সাতই মে দুই হাজার পঁচিশ দুপুর বারোটা তিরিশ মিনিটে বিদ্যাসাগর ভবন থেকে প্রেস কনফারেন্সের মাধ্যমে প্রকাশ করা হবে। বিভিন্ন ওয়েবসাইট এবং অ্যাপ থেকে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখা যাবে দুপুর বারোটা থেকে। যে সমস্ত ওয়েবসাইট এবং অ্যাপসের মাধ্যমে রেজাল্ট দেখা যাবে তা ভিডিওতে দেখতে পাচ্ছি। আটই মে সকাল দশটা থেকে রাজ্যের পঞ্চান্নটি ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে বিভিন্ন বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মার্কশিট এবং সার্টিফিকেট বন্টন করা হবে। শিক্ষার্থীদের হাতে ওই দিন অর্থাৎ আটই মে দুই হাজার পঁচিশ তারিখেই উচ্চ মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট দেওয়ার কথা বলা হয়েছে। কোন জেলার কোন ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে বিদ্যালয়গুলিকে মার্কশিট বন্টন করা হবে তার তালিকা আমরা এখন দেখে নেব। তালিকায় বাম দিকে জেলার নাম, তারপর ডিস্ট্রিবিউশন সেন্টারের নাম, এইচএস কোড, তারপরে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি এখানে দেওয়া হয়েছে। আমাদের সকল উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, আলিম, ফাজিল শিক্ষার্থীদের সাফল্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।